বন্ধুরা, একঘেয়েমি ডিম না রান্না করে এইভাবে বন্ধুরা সমস্ত সবজি দিয়ে ডিমের ঝোল একবার বন্ধুরা বানিয়ে দেখুন। দেখুন বন্ধুরা, আমি এখানে কাঁকরোল কেটে নিয়েছি আর বন্ধুরা পটল কেটে নিয়েছি। দেখো কাঁকরোল আর পটলটা বন্ধুরা এইভাবে কেটে নিয়েছি। আর বন্ধুরা পেঁয়াজ দুটো কুচিয়ে নিয়েছি, টমেটো, রসুন কুচি, আদা কুচি। এখানে কিন্তু বন্ধুরা কোনো প্রকার বাটা মশলা বা গুঁড়ো মশলা ব্যবহার করব না। দেখ, আর ওদিকে আমি ডিমটা বন্ধুরা সেদ্ধ করতে দিয়েছি, ডিমটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর ডিমটা আমি বন্ধুরা ছাড়িয়েও নিয়েছি। দেখো এদিকে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে বন্ধুরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর বন্ধুরা দিয়ে দেবো কালারিংয়ের জন্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দেখো বন্ধুরা, এতে করে ডিমটা পুরোপুরিভাবে বন্ধুরা কালারিং হয়ে যাবে। দেখো এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম। দেখো দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে ডিমটাকে একটু লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো এইভাবে দেখো বন্ধুরা আস্তে আস্তে করে ডিমটাকে কিন্তু বন্ধুরা ভেজে নেব। আমরা তো বন্ধুরা ডিমের অনেক রকম রেসিপি খেয়েছি, একবার বন্ধুরা এইরকমই গোটা সবজি দিয়ে বা এরকম গরমের দিনে যদি এরকম সবজি দিয়ে ডিমের হালকা তরকারি থাকে বন্ধুরা পাতে, বিশেষ করে দুপুরে, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের খাওয়াটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি এখানে ডিমটা ভেজে নিয়েছি। আর ডিম ভাজার পরে যে তেলটা রয়েছে সেটা কিন্তু বন্ধুরা তুলবো না, এই তেলেই আমি আজকে তরকারিটা রান্না করব। আমি প্রথমে বন্ধুরা দিয়ে দিয়েছি পেঁয়াজ। দেখো বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো পেঁয়াজটা একটু বন্ধুরা লাল লাল করে ভেজে নেব। আর আমি তো এখানে বন্ধুরা কোনো প্রকার বাটা বা গুঁড়ো মশলা কোনোটাই ব্যবহার করব না। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি রসুন কুচি। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিলাম বন্ধুরা আদা কুচি। এবার রসুন আর আদাটাকে বন্ধুরা আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে বন্ধুরা কষিয়ে নেব। দেখো এইভাবে পেঁয়াজ, আদা, রসুন বন্ধুরা একসঙ্গে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো বন্ধুরা পুরো যেমন পুরো মাংসের মতন পেঁয়াজ, আদা, রসুন সেন্ট বেরোয়, ঠিক একই রকম বন্ধুরা গন্ধ বেরিয়েছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমার পুরো তরকারিটা রান্না হবে সেই একই পরিমাণে বন্ধুরা লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে বন্ধুরা আবারও আমি পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বন্ধুরা কষিয়ে নেব। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। এটা শুধু কেবলমাত্র বন্ধুরা কালারিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করছি। আমি এখানে 1 চামচ বন্ধুরা রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
দেখো, একঘেয়েমি রান্না না করে যদি একটু বন্ধুরা ঘুরিয়ে রান্না করা যায়, তাহলে কিন্তু জাস্ট খেতেও যেমন ভালো লাগে, আর তেমন কিন্তু বন্ধুরা আমাদের শরীরের ক্ষেত্রেও খুবই উপকারী। কারণ বেশি রিচ আমাদের শরীর কিন্তু বন্ধুরা সবসময় সহ্য করে নিতে পারে না। এর জন্য আমাদের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কত কিছুই না আমাদের মধ্যে ঘটতেই থাকে নিত্যদিন। আর এর জন্য বন্ধুরা প্রয়োজন হয় ওষুধের। দেখো বন্ধুরা, এবার আমি প্রথমে দিয়ে দিয়েছি কাঁকরোল। এ দিয়ে বন্ধুরা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। দেখো বন্ধুরা, এইভাবে সবজিগুলোকে আমি বেশ কিছুক্ষণ বন্ধুরা একটু কষিয়ে নেব। দেখো আস্তে আস্তে দেখো বন্ধুরা, আমার সবজিটা কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণে কষানো হয়ে গেছে। দেখো পটল কিন্তু বন্ধুরা খুব শরীর ঠান্ডা করে, আর তার সঙ্গে কাঁকরোলও কিন্তু বন্ধুরা খুব আমাদের খেতেও খুবই ভালো লাগে। দেখো এবার দেখো আস্তে আস্তে করে আমার সবজিটা অনেকটা পরিমাণে জড়ে গিয়েছে বন্ধুরা। দেখো একটু সময় নিয়ে নিয়ে এইভাবে সবজিটাকে একটু কষিয়ে নিতে হবে, তাহলে কি হবে, সবজিটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁকরোলটা একটু এখনও শক্তভাব রয়েছে। দেখো আমি এবারে আরও কিছুক্ষণ বন্ধুরা এইভাবে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আর এই সময় কিন্তু বন্ধুরা গ্যাস কিংবা উনুনের তাপটা একটু কম রাখতে হবে। দেখো এইভাবে বন্ধুরা আস্তে আস্তে করে একটু সময় নিয়ে এটা কষিয়ে নিলে কষানোটা বন্ধুরা যতটা ভালো হবে তরকারির স্বাদ কিন্তু বন্ধুরা ততটা সুন্দর হয়। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে। আর আমি কিন্তু বন্ধুরা কোনো প্রকার সবজি আগে থেকে ভেজে নিয়ে নিই, আমি বন্ধুরা একসঙ্গে সবজিগুলো তুলে দিয়েছি। সবসময় তো বন্ধুরা আমরা ভেজে রান্না করি, একবার এইভাবে রান্না করে দেখুন খেতে কতটা না সুন্দর লাগে। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু বন্ধুরা আমার সবজিগুলো বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু কম সেদ্ধ হতে বাকি রয়েছে, তাই জন্য বন্ধুরা আমি এখানে জলের পরিমাণটা একটু কমই দিয়েছি। এবার দেখো বন্ধুরা আমার তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছি। এবার আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা, একঘেয়েমি ডিম না খেয়ে এইভাবে একবার সবজি দিয়ে ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমটা বন্ধুরা দিয়ে আমি বেশ কিছুক্ষণ বন্ধুরা ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে এটা ফুটিয়ে নেব। খুব বেশি তাপ দেওয়ার দরকার নেই, কারণ আস্তে আস্তে করে ফুটলে বন্ধুরা তরকারিটা বেশ আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি তরকারিটা। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই পটল আর কাঁকরোল যে সবজি, সে সবজি দিয়ে ডিমের ঝোলটা তোমাদের কাছে কেমন লেগেছে ডিমের তরকারিটা। আর তোমরা কিন্তু বন্ধুরা এই গরমের দিনে এইভাবে একবার সবজি দিয়ে ডিমের তরকারি রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, জিভে জল এসে যাবে। একবার খেলে বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে। এমন ডিমের সবজি দিয়ে তরকারি আগে কখনো খাননি বন্ধুরা।